যারা তাহাজ্জুদ পড়ে তাদের মাকাম আল্লাহর কাছে অনেক দামি হয়ে যায়। তাতাজাফা জুনুবুহুম আনিল মাযাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাওফাও ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যারা আল্লাহর ভয়ে শেষ রাত্রে দুটা রাকাত নামাজের জন্য দাঁড়িয়ে যায়, তাদের ওই চক্ষু কোনোদিন জাহান্নামের আগুন দেখবে না। নির্জনে যে ক্রন্দন করে, গুনাহের কথা স্মরণ করে যারা ক্রন্দন করে, যারা রবকে বলে আল্লাহ জীবনে অনেক গুনাহ করে ফেলেছি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়াটা শুনতে শুনতে আমাদের সাধারণ মানুষদের মুখস্থ পর্যন্ত হয়ে গেছে, কিন্তু এর ফজিলত সম্পর্কে এখনো পর্যন্ত আমরা অনেকে অজ্ঞ আছি। কথা বলেন ঠিক কিনা? বাবা আদম অপরাধ করলেন, জান্নাতে একটা ভুল করলেন, ফল খাইতে নিষেধ করলেন, শয়তানে মা হাওয়াকে ধোঁকা দেওয়ার পরে আদম সহ ফল খাইলেন। আল্লাহ বললেন যাও, আমার কথা অমান্য করেছো, ফল খাওয়া তোমাদের জন্য হারাম না, বরং আমি নিষেধ করেছি তাই হারাম। যেহেতু এটা করে ফেলেছো আর জান্নাতে থাকতে পারবে না, দুনিয়া নামক জায়গায় চলে যাও। দুনিয়ায় ফেলে দিলেন, শত বছর পর্যন্ত ক্রন্দন করলেন। শত শত বছর পরে কাদার পরে চক্ষু দিয়ে রক্ত প্রবাহিত হওয়া শুরু করলো। বাবা আদমের দাগ পড়ে গেল, কি ভুলটাই করলাম। আল্লাহর কাছে ক্রন্দন করলো। আল্লাহ তাআলা বলল, একটা কালিমা শিক্ষা দিল, ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি। কালিমা শিক্ষা দিলেন, ওই কালিমাটা আমার সাথে সাথে পড়েন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ নফসের উপরে জুলুম করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, এখন তুমি যদি আমাকে ক্ষমা না করো তাহলে ক্ষতিগ্রস্ত হয়ে যাব। কি হয়ে যাব? ক্ষতিগ্রস্ত হয়ে যাব। আল্লাহ ক্ষতিগ্রস্ত হবে না, আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব, কারণ আমরা নিজেদের নফসের উপরে জুলুম করে ফেলেছি, নিজেদের নফসের উপরে অন্যায় করে ফেলেছি, আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। এ কারণে এই দোয়াটা রব্বুল আলামিন আমাদের শিক্ষা দিয়েছেন। কি করেছেন? শিক্ষা দিয়েছেন। এজন্য রাতের সময়, রাতে গভীর রাতে উঠে আপনি নামাজ পড়বেন আর রবের কাছে ইস্তিগফার করবেন। এটা হলো রহমানের গোলামের তিন নম্বর গুণ। কয় নম্বর? মনে রাখতে হবে কিন্তু। এবার দ্রুত বলছি, ঠিক আছে, আর দেরি করছি না। এই যে জুতো ঠিক আছে না, উঠে যাবেন, সাথে নিয়ে যান, আমার আর ভয় লাগে খুব। তিন নম্বর হলো রাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়বে। চার নম্বর, রহমানের গোলাম তারা, বান্দারা সর্বদাই আল্লাহর ভয়, আল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা।
রহমানের গোলাম তারা দান করে, কিন্তু তারা বিশেষ কিছু দান করলে দানের অব্যাহতা বজায় রেখে তারা দান করে। ধরেন আপনি পাঁচ হাজার টাকা বেতন পান, এখন এই বেতনের টাকা পুরোটাই দান করে দিলেন, তাহলে খাবেন কি? ইসলাম কত ভারসাম্য দেখেন, কত ব্যালেন্স সম্পূর্ণ। আপনি দান করার কথা আমরের সিগা আল্লাহ দিয়েছেন, দান করতে বলেছেন আল্লাহ তাআলা, আনফাকু লাম ইউসরিফু, আল্লাহ দান দান করতে বলেছেন, কিন্তু এমন করে দান করা যাবে না যেমন করে দান করলে আপনার সংসারে চলে না। বেশি চেতা বুজুর্গ দেখাইতে যে পাঁচ হাজার টাকা বেতন পান, পাঁচ হাজার টাকায় যদি আল্লাহর রাস্তায় দিয়ে দেন তাহলে খাবেন কি? তাই আল্লাহ বলছে ওই গোলামরা এমন যারা দান করে, কিছু টাকা দান করে, যা দান করে তার চাইতেও বেশি কিছু তার কাছে রাখে। আল্লাহু আকবার বলবেন না? দেখেন ইসলাম কি কঠিন কর আপনি, ইসলামের চাইতে সহজ আর কোন ধর্ম পৃথিবীতে আর নাই। ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম এটা মনোনীত ধর্ম আল্লাহর কাছে, এ কারণে মনোনীত ধর্ম বিধায় যে এই বিধানগুলো জানবে তারাই খুশি হয়ে যাবে যে কি বিধান, যে সব দান করতে নিষেধ করেছে, সব দান করা আল্লাহ নিষেধ করেছে, সব দান করো না। আছে এখন পাঁচশো টাকা, মাত্র পাঁচ টাকা দান করেন, আপনার তো সংসার চালাতে হবে। এক হাজার টাকা আছে, আপনি একশো টাকা দান করেন, এখন এক হাজার টাকা পুরোটাই ধরে দিলে আপনি খাবেন কি? তারা দানের বিশেষ বিষয়গুলো তারা বজায় রাখে। এটা হলো মুমিনের চার নম্বর গুণ। পাঁচ নম্বর গুণ হলো তারা অপচয় করে না। ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, অপচয়কারী কাদের বন্ধু? শয়তানের বন্ধু। আমরা অপচয় করি কি করি না? আমাদের মধ্যে অনেকে আছে অপচয় করে, অপচয় করে নিজে খেতে পারে না, তাই অপচয় করে দেয়।
চলে যাচ্ছে
চলে যাচ্ছেন, তো সংক্ষেপে করছি। হুজুর কয়টা বাজে হুজুর?
এখনো এগারোটা বাজে, সাড়ে দশটা, দশটা চল্লিশ। অল্প
এখনই ছেড়ে দেবো ইনশাল্লাহ, খুব দ্রুত বলে দিই। হ্যাঁ, যেহেতু বলেছি, যেহেতু না বললে তো হয় না। অনেক অনেক শেষ করে দেবো না,
লোকজন কালকে ওয়াজ শুনে যাচ্ছে না, ঘুম মন পড়তেছে, চলে যাচ্ছে, একটু কষ্ট হচ্ছে।
জোর করে বসায় রাখছি আমি।
না না, তাদের চাপা দরকার নেই।
এখন চলে গেলে আমার তো হুজুর তো আমার চেনে, আমি তো আর বাইরের না, কিন্তু হুজুর তো চেনে, দেখা যাচ্ছে করে জোর করে চলে গেল।
না,
আর তাহলে থাক। আর বাকিটা, বাকি এই যে যেগুলো আছে জুম্মার বয়ানে আলোচনা ইনশাল্লাহ করব।
জুম্মার বয়ানে আলোচনা করে দিয়ে।
নাকি কি আপনারা কি কন?
তাহলে অল্প সংক্ষেপে শেষ করে দেন।
না, দশজনের ভিতরে একজন বলে করলে হবে না, দশজন কৃষক তো সাধারণ কর্ম।
হ্যাঁ হুজুর ঠিকই বলেছে। তারপরে রব্বুল আলামিন বলছেন ছয় নম্বর পাঁচ নম্বর গুণ হলো ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহ। পাঁচ নম্বর গুণ হলো রহমানের ওই ব্যক্তি যে ব্যক্তি কাউকে অন্যায়ভাবে কতল করে না, হত্যা করে না, কাউকে অন্যায়ভাবে হত্যা করে না। হত্যা আমাদের সমাজে আছে না নাই? হত্যা যে পরিমাণে হত্যা হয়ে গেল।